বিংশ শতাব্দীর শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধবিমান চালনায় বিশ্বনেতা ছিল। তাদের F-22 Raptor ও B-2 spirit stealth বোমারু বিমান ভবিষ্যতের অত্যাধুনিক প্রযুক্তি হিসেবে বিবেচিত হতো। চীন তখন পুরনো সোভিয়েত জেট থেকে নিজস্ব বিমান তৈরিতে সবে শুরু করেছিল। তবে কয়েক দশকে চিত্র বদলেছে। এখন চীনের আকাশে আমেরিকান জেটের মতো দেখতে বিমান দেখা যায় এবং গোয়েন্দা রিপোর্টে চীনের সক্ষমতা বৃদ্ধির আভাস পাওয়া যাচ্ছে। প্রশ্ন হল, চীনের সামরিক বিমান কি সত্যিই মার্কিন বিমানের সমতুল্য, নাকি তারা কেবল অনুকরণ করছে? বর্তমানে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প হল Next Generation Air Dominance Program, NGAD। Boeing, Lockheed ও নর্থরপ মার্কিন বিমান বাহিনীর জন্য ষষ্ঠ প্রজন্মের ফাইটার F-47 তৈরি করছে। রাষ্ট্রপতি জানান, একটি প্রোটোটাইপ প্রায় 5 বছর ধরে গোপনে উড়ছে। F-47 penetrating counter air fighter নামে পরিচিত F-22 র্যাপ্টরের স্থলাভিষিক্ত হবে। এটি কেবল একটি জেট নয়, মানববাহী ও মানবহীন ড্রোনের সমন্বিত একটি নেটওয়ার্ক সিস্টেমের কেন্দ্র হবে। আশা করা হচ্ছে, এর দাম F-22-এর চেয়ে কম হবে এবং বিমান বাহিনী 300টি পর্যন্ত কিনতে আগ্রহী। F-47-এ লেজ থাকবে না এবং এটি শত্রু রাডারকে ফাঁকি দেওয়ার জন্য আরও উন্নত স্টিলথ বৈশিষ্ট্য যুক্ত হবে। ক্যানার্ড এর বায়ু গতিবিদ্যায় সাহায্য করবে। এটি নতুন অভিজাত ইঞ্জিন দ্বারা চালিত হবে, যা 40,000 পাউন্ড পর্যন্ত থ্রাস্ট দেবে এবং ম্যাক 2-এর বেশি গতি ও 1500 মাইলের বেশি পাল্লায় উড়তে পারবে। এটি মানবচালিত ও মানবহীন উভয় সংস্করণেই আসবে এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ঝাঁক ড্রোন ও লেজার অস্ত্র বহনে সক্ষম হবে। চীনের ষষ্ঠ প্রজন্মের ফাইটার J36 ও J50 এখনও রহস্যে আবৃত। J36-এর লেজবিহীন ট্রাইজেট উড়ন্ত ডানার নকশা দেখা গেছে। বিশ্লেষকদের মতে, চেংদু ভারী J36 এবং শেনিয়াং হালকা J50 তৈরি করছে। J36-এ WS-15 engine থাকতে পারে। এর পাল্লা মার্কিন NGAD ফাইটারের চেয়ে প্রায় 1200 মাইল কম। NGAD একটি বিস্তৃত বৈশ্বিক কমান্ড, নিয়ন্ত্রণ, যোগাযোগ ও নজরদারি ব্যবস্থার অংশ, যেখানে চীনের কৌশল এখনও স্থানীয়ভাবে কেন্দ্রীভূত। তাই NGAD প্রযুক্তি ও ধারণার দিক থেকে এগিয়ে আছে। তবে চীন J35, JF-35 stealth fighter তৈরি করেছে, যা F-35-এর সমতুল্য এবং আকাশ ও স্থল উভয় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর রাডার ও হেলমেট ডিসপ্লে আমেরিকান জেটের কাছাকাছি। 2023 সালে চীন J35F প্রথম উড্ডয়নের ঘোষণা করে, যা বিমানবাহী রণতরীর জন্য তৈরি স্থলভিত্তিক সংস্করণ।
তবে J-35-এর উন্নয়ন বিতর্কিত ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র চীনা হ্যাকারদের F-35-এর ডেটা চুরি করার অভিযোগ তোলে। J-35 ও F-35-এর মধ্যে আকার ও কার্যকারিতার দিক থেকে মিল রয়েছে। J-35 গোপন থাকার চেষ্টা করলেও সেন্সর প্রযুক্তি ও রাডার ইন্টিগ্রেশনে F-35-এর চেয়ে পিছিয়ে এবং এর বাস্তব যুদ্ধ অভিজ্ঞতা নেই। F-35 Iraq ও সিরিয়ায় অভিযান চালিয়েছে। F-22 Raptor এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে অত্যাধুনিক যোদ্ধা বিমান, যার রপ্তানি নিষিদ্ধ। এর নকশা ও উপকরণ গোপন রাখার জন্য তৈরি। দুটি প্রাট হুইটনি ইঞ্জিন এটিকে আফটারবার্নার ছাড়াই সুপারসনিক গতিতে উঠতে সাহায্য করে। এটি ভবিষ্যতের যোদ্ধাদের প্রযুক্তি পরীক্ষার জন্য ব্যবহৃত হচ্ছে। নতুন আপগ্রেডের মধ্যে রয়েছে উন্নত সেন্সর ও ম্যাক 5 AIM-260 ক্ষেপণাস্ত্র। NGAD উপর জোর দেওয়া সত্ত্বেও F-22 এখনও গুরুত্বপূর্ণ, বিশেষ করে ব্লক 35 মডেলের আপগ্রেডের সাথে। চীনের সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী হল চেংদু J-20 বা মাইটি ড্র্যাগন, একটি টুইন ইঞ্জিন স্টিলথ জেট। এটি F-22-এর চেয়ে বেশি চালচলনযোগ্য, তবে এটি এটিকে কম স্টিলথি করে তোলে। কিছু রিপোর্টে বলা হয়েছে যে চীন একটি J-20 ও তিনটি ড্রোন ব্যবহার করে র্যাপ্টারের বিরুদ্ধে জয়ের অনুকরণ করতে সক্ষম হয়েছে। তবে একা J-20-এর সাফল্যের সম্ভাবনা কম। J-20-তে অন্তর্নির্মিত কামান নেই, যা ক্লোজ রেঞ্জ লড়াইয়ে সমস্যা হতে পারে। J-20-র পাল্লা 1200 মাইলের বেশি, তবে F-22 stealth fuel tank সহ 1600 মিটার যেতে পারে। WS-15 engine সম্পূর্ণরূপে চালু না হওয়া পর্যন্ত এটি র্যাপ্টারের সমতুল্য পারফর্ম করতে পারবে না। বোমারু বিমানের ক্ষেত্রে আমেরিকা B-2 spirit দিয়ে বিশ্বকে চমকে দিয়েছে, যা 60,000 পাউন্ড বোমা বহন করতে পারে। নতুন B-21 Raider B-2 এর উন্নত সংস্করণ। এটি ছোট কিন্তু বেশি পাল্লার এবং জ্বালানি ভরার প্রয়োজন ছাড়াই শত্রুর প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম। এটি নতুন স্টিলথ ক্রুজ ক্ষেপণাস্ত্র ও সম্ভবত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বহন করবে। F-47-এর মতো B-21 বৃহত্তর NGAD নেটওয়ার্কের অংশ হবে। চীনের উত্তর হল শিয়ান H20, একটি দীর্ঘ পাল্লার স্টিলথ বোমারু বিমান, যা পশ্চিম প্রশান্ত মহাসাগরের গুয়ামের মতো অঞ্চলে আঘাত হানার জন্য তৈরি। এটি রেডারের মতো উড়ন্ত ডানার নকশা ব্যবহার করে, তবে 2024 সালের মার্চ পর্যন্ত এটি উড়েনি। মার্কিন যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে তিনটি B-21 উড্ডয়নের জন্য প্রস্তুত। চীন উন্নত বিমান তৈরিতে বিশাল অগ্রগতি করেছে, তবে যুদ্ধ অভিজ্ঞতা ও অত্যাধুনিক সিস্টেমের ক্ষেত্রে তাদের এখনও অনেক পথ যেতে হবে। 2030 সালের মধ্যে চীনা ও আমেরিকান বিমান কি সমানে সমানে থাকবে, নাকি তারা ভিন্ন পথে অগ্রসর হবে?